বাপের টাকায় বসে এলাকায় নিচ্চ ভাব, বাহিরের জগতে বাহির হয়ে দেখো সূর্যের কি তাপ। বাপের হোটেলে থাকলে বোঝা যায় না দুনিয়াটা কতটুকু কষ্টদায়ক আর বেদনাদায়ক আর কতটুকু বিশ্বাসঘাতক আর মানুষ। বাপের হোটেল থেকে বাহিরে বাহিরের জগতে পা রাখো, বুঝতে পারবে মানুষ কতটুকু খারাপ আর কতটা কতটুকু বেঈমান। এই জন্য আপনাকে কি করতে হবে, প্রথমেই বাপের হোটেলে থাকাকালীনই নিজের রাস্তাটা পরিষ্কার কিংবা গুছিয়ে নেন। কথাটা আবার রিপিট করি, গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কথা। বাপের হোটেলে থাকাকালীন আপনার জীবনের কেরিয়ারটা গুছিয়ে নেন, তাহলে যখন আপনার বাবা দুনিয়া থেকে চলে যাবে তখন আপনার বাস্তব জগৎ জগৎটা চলাটা খুবই সহজ হয়ে পড়বে। আপনাকে এরকম সাগরের মধ্যে ডুবে মরতে হবে না, হিমশিম খেতে হবে না, খারাপ লোকের ধাক্কা খেতে হবে না। আর যদি আগে থেকে আপনি এগুলা গুছিয়ে না নেন তাহলে এই সাগরে ডুবে মরতে হবে, খারাপ লোকের প্ররোচনায় পড়তে হবে, দুষ্ট লোকের প্ররোচনায় পড়ে আপনি জীবনটা দিতে হবে। তো এখন কথাটা কি জন্য বললাম, আমাদের সমবয়সী অনেক লোক রয়েছে, বাস্তবে দেখলাম, আমরা তো এখন যাই হোক ইনশাল্লাহ কিছু করতেছি, তাদের অবস্থা এতটুকু খারাপ হয়েছে যে এখন নুন আনতে পান্তা ফুরায়। তাদের বাবার কিন্তু লক্ষ লক্ষ টাকা ছিল, কিন্তু ওই টাকা বসে কে লোকদের পিছনে ভেঙ্গে বন্ধু বান্ধব সব কিছু লুটপাট করে নিয়ে এখন রাস্তার ফকির বানিয়ে দিছে। কারণ তার তো বাস্তব জীবন সম্পর্কে কোনো অভিজ্ঞতা নেই, এই জন্যই সে বিপদে পড়েছে। তো আপনাদেরকে অন রিকোয়েস্ট করেও, বাবা যখন বেঁচে থাকবে তখনই আপনার জীবনটা গুছিয়ে নেন, তাহলে আপনাকে আর কষ্ট করতে হবে না, খারাপ লোকের প্ররোচনায় পড়তে হবে না। তো এটুকুই আমার। এরকম আরও ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ motivational video দেখতে সৈয়দ রাসেল আহমেদ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং Facebook page Syed Rasel Ahmed follow করে পাশে থাকবেন। আরেকদিন আরেকটা নতুন ভিডিওতে হাজির হবো। আল্লাহ হাফেজ।